নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে। সেই সঙ্গে সঙ্গে আজ লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দু বছর ধরে আমি ধান চাষ করছি, আর লক্ষ্মী ঠাকুরের সঙ্গে তো ধানের একটা বিরাট সম্পর্ক জড়িয়ে রয়েছে। সেই জন্য সকাল সকাল জমিতে চলে এসেছি। ধানের জমি দেখানো দিয়েই আজকে ভিডিও শুরু করছি। এই সেই ধান গাছ কিন্তু বন্ধুরা, যেটা লাগানোর সময় আপনাদের দেখানো হয়েছিল, পাতা ফেলানোর সময়ও দেখিয়েছিলাম আমরা জমি তৈরি দিয়ে শুরু করে। সেই ফসল আর কিছুদিনের মধ্যেই কিন্তু উঠবে ঘরে। কীরকমভাবে নষ্ট করেছে ইঁদুরে ধান কেটে দেখুন, মাঠ পুরো ফাঁকা ফাঁকা লাগছে। নেট দিয়ে ঘিরে দিয়েছে, তারপরেও ইঁদুরে ধান কেটেছে। আমার জমিতে এইখানে সবে সবে ইঁদুর লাগা শুরু করছিল। আমি কিন্তু প্রত্যেক দিন জমিতে আসি আর আলের পর দিয়ে পর দিয়ে ইঁদুরের জন্য বিষ মাখিয়ে রেখে যাই খাবারে করে। প্রত্যেক দিন বলা ভুল হবে, তবে সপ্তাহে দু তিনবার দেয়াই হয়। এই বছরের আমন ধানটা আমার মোটামুটি বেশ ভালোই হয়েছে। দেখুন গোছগুলোও বেশ সুন্দর হয়েছে, ধান একদম পুরো এঁটে গেছে, পুরো জায়গা নেই ভিতরে একটু। এইসব আলির পর দিয়ে আমি তিনবার তিনবার করে ঘাস মারা ওষুধ দিয়েছি, তারপরেও দেখুন ফাঁকা রয়েছে, যদিও এখনও পুরো ঘাস ভরে পারিনি, কিন্তু তাও প্রচুর পরিমাণে আবার ঘাস হয়েছে। কোথায় যাচ্ছিস রে তুই? মাঠের মাঝখানে? আগের দিন থেকে একটা কুকুরে বমি করবে বলে ধান গাছের পাতা চিবাচ্ছে, তিন চার মিনিট ধরে ধান গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খানিক দূর গিয়ে বমি করে আসলো। এটা না, অন্য একটা। যা সামনে যা, গাধা আসিস না, সর, যা ওদিক যা, যা ওদিক যা, ওদিক না। আমার জমির এই সাইডের আলো একটু ইঁদুর লেগেছে, এই যে কুচিয়ে রেখে গেছে। পাশের এই জমিটা দেখুন, এটাও ইঁদুরে ধরেছে, কি অবস্থা করেছে বাবা। আমার ধানটা এখনও ইঁদুর লেগে পারেনি, ধানের ভিতরে এখনও থোড় আসেনি। এইসব ধানের থোড় এসে গেছে, দেখুন ফুলে বেরোনোর মতো হয়ে গেছে। ওই জন্য এইসব ধানগুলো বিরাট কাটা কাটছে। এক হচ্ছে রোগের হাত দিয়ে বাঁচাতে হবে, দুই পোকার হাত দিয়ে বাঁচাতে হবে, তারপরে আবার যদি শেষ বেলায় এসে ইঁদুরে কাটে, ঝড় জল, কত রকম সমস্যা চাষে। যদিও এটা আমার জমি না, তবে ধান যে পরিমাণে কেটেছে দেখে খুব খারাপ লাগছে, কি অবস্থা করে দিয়েছে রে। চলে আসলাম বাড়ির দিকে, দেখি লক্ষ্মী পুজোর জন্য কি গোছানো হয় আজকে। এই দেখো, সে তো আমার আগে এসে বসে রয়েছে। ওই আয়, কখন আসলি তুই আমার আগে? হ্যাঁ,
লক্ষ্মী পুজোর বাজার তো দু তিন দিন ধরে হচ্ছে, তা আজকে তো লক্ষ্মী পুজো, মানে আজকে লক্ষ্মী পুজোর দিন, এইগুলো সব এখন গুছিয়ে গাছিয়ে নিই। যা এনেছিলাম কিছু কিছু মানে খরচ হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে, সেটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে নাড়ু বানানো হয়ে গেছে আমাদের। আর আজকে আরো যা যা এনেছে এই ব্যাগে সকালবেলায় গেছিল আনতে, এই যে দেখুন সব বার করছি এখন।
যদি বর্ষাটা না থাকতো তাহলে কিন্তু আরো খুব ভালো হতো, মানুষের একটা মনে আনন্দ থাকতো। এই বর্ষায় মনেই হচ্ছে না যে এখন লক্ষ্মী পুজো। সবার ফার্স্টে এখানে এই যে আছে হচ্ছে এটা লক্ষ্মী ফুল, অনেকে টুনি ফুল বলে। খুঁজলে আমাদের এদিকে পাওয়া যায়, ওই যে নদী মানে জঙ্গলের কানায় যেসব নদী টদী থাকে না, এই যে জমির মাথা ঠাতায়, ওই সব জায়গায় না হয় এইগুলো। তা সে বাচ্চা কাচ্চা আগের দিয়ে বিক্রি করার জন্য তুলে ঠুলে নিয়ে যায়। লক্ষ্মীর সময় দু দশ টাকা হয়, এই দশ টাকা করে কিনে নিয়ে এসছে। এই ঠিক আছে, এক গাদা দিছে। লক্ষ্মী পুজোর দিন তো ফুল টুল পাওয়া যায় না, ওই জন্য সকালবেলা উঠে মা তুলে রাখছে। আর আমি এগুলো একটু সাজিয়ে সাজিয়ে রাখলাম। এখানে যা যা লাগে পুজোয়, ফুল, দুর্ব, তুলসী পাতা, তারপরে আর যা যা লাগে। শিউলি ফুল, ও অনেক শিউলি ফুল পাওয়া যেত। আমি আরো ভাবছিলাম কি একটা শিউলি ফুল মনে হয়।
আমাদের কাছে শিউলি ফুটিনি বছর এখনো।
হুম, এই সব আমার গেছে, সব করে আমার কাছে।
আমাদের কাছে।
আমি সকালবেলা উঠে আস্তে আস্তে একটা মাটিতে পড়তে দিইনি, টুক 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 করে বসে বসে খুঁটি খুঁটি তাই নিয়ে এসেছি।
অনেক রকমের ফুল আছে কিন্তু আজকে এখানে। এইগুলো হচ্ছে সাদা, যে নয়নতারা না, এগুলো নয়নতারা বলে তো,
হ্যাঁ, নয়নতারা বলে।
হ্যাঁ,
সাদা।
এই নাও, এই শিউলি ফুল।
এই শিউলি ফুল, এখানে আছে টগর ফুল, ওই যে আমার ও সাদা জবা ফুল নিয়ে এসছে, লাল জবা, সাদা জবা, নীলকণ্ঠ, রঙ্গন ফুল আছে দুই রকমের।
তুই কি নিয়ে এসছিস?
এখানে দোপাটি ফুল আছে অনেক কালারের। এগুলো হচ্ছে আমরা বলি চন্দন জবা, চন্দন কালার বলে। না, ওই ফুলগুলো তুমি রেখে দাও ঘরে, আমি বাজারগুলো বার করি। এগুলো হচ্ছে আগের দিন এনেছিল সুজি, মানে তেল আছে, ময়দা আছে। এই হচ্ছে শোলার ফুল,
ওইভাবে থালি করে না।
যে মোমবাতি আছে এখানে, চিরা আছে, এখানে হচ্ছে পঞ্চমিষ্টি। এই হচ্ছে তরকারি রান্না হবে লুচির সঙ্গে, তার গরম মশলা, এর মধ্যে আছে আখের গুড়, আর এই প্যাকেটে প্যাকেটে এর মধ্যে সব চিনি, আচ্ছা এর মধ্যে ছোলার ডাল, এর মধ্যে তিল, আর এখানে কিছু গুঁড়ো মশলা এনেছি। এক প্যাকেট করে আনতে পারবো, দু প্যাকেট নিয়ে এসছে। এখানে আছে মেন জিনিস পাঁচালি, আমাদের পাঁচালিটা নষ্ট হয়ে গেছিল। এই আছে আঁকানোর তুলি, খড়ি মাটি আলপনা দেওয়ার। ব্যাস হয়ে গেছে বাজার কমপ্লিট। এই প্যাকেটগুলো রেখে দাও, প্রসাদ নিতে আসার সময় সব চাইবে এখানে, এর মধ্যে থাক। আমি এখন ময়দা টয়দা মেখে নেব।
এইটা দাও, মোমবাতিটা দাও, আর
আর পঞ্চমিষ্টিটা নাও। আর একজন ঠাকুরের জামা এনে হাজির করেছে, আমি সে দাঁড়া পরিয়ে দেবো একটু বাদে। তাহলে শুরু করে দিই না কি বানানো সবকিছু। তোমার কালকে বিকালবেলা বললাম পেয়ারা দুটো তুলে রাখো, সে কাঠবিড়ালি সে খাই দিবে চিকু। সকালে আমি চান করে আসলে তখন দেখি খাচ্ছে বসে বসে।
লক্ষ্মী পুজোর দিনে বাইরে কাদা বর্ষার যে অবস্থা, আর কিছু বলার নেই। সেই মতো অবস্থাতেই ঘরে বসে সব রান্না বান্না হচ্ছে। গ্যাসের সিলিন্ডার এখানে ধরে নিয়ে আসলাম, আর একটা উনুন রয়েছে। নাড়ু তো কালকে রাত্রেই বানিয়ে রাখেছিল, আর এখন সুজির পায়েস রান্না করছে। আর কি করবা?
লুচি হবে, ছোলার ডাল হবে। সুজির পায়েস রান্না করা হয়ে গেছে, এবার তরকারিটা রান্না করবো। ডালগুলো সেদ্ধ করে নিয়ে এসেছি, সে ডাল ভালো মানে বিরাট গলে গেছে একদম, তো প্রেশার কুকারে রাখা রয়েছে। এই গ্যাস ধরাতে যে আমার কি ভয় করে।
একবার ধরালি আর ভয় থাকে না, আমারও তো ভয় করতো, তা ধরাইয়া দেখি ঠিক হয়ে গেছে।
তেল ছোলার তরকারি রান্না করলে কিন্তু হয়ে যায়, অনেকটা কাজ এগিয়ে যাবে।
এই হয়ে গেল বলো তো বৃষ্টির মধ্যে। হ্যাঁ, প্ল্যান ছিল কত কিছু শুকনো থাকলে বাইরে, সেটা হলো না, এখন এই ঘরের মধ্যে বসেই করা লাগছে, যা হোক করে।
ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছে।
এবার ছোলা ডালটা দিয়ে দিই।
লঙ্কা কম করে দিও কিন্তু। হ্যাঁ, প্রেশার কুকারের ভিতর ডাল দিয়ে আমার বলছে গ্যাসে সিদ্ধ বসাই দিয়ে আসতে, দুই সিটি দিতে বলেছে। আমি যেতে যেতে একটা বেশি হয়ে গেছে, আমি বলছি ডাল বেশি সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে পুরো। ছোলার ডাল হয়ে গেলে বাকি থাকবে শুধুমাত্র লুচি,
আর সে তিলের নাড়ু যদি সময় পাই বানাবো।
তিলের নাড়ু।
এইটার পরে তিলের নাড়ু বানাবো,
তিলের নাড়ু না বানালে ঠিক ভালো লাগে না।
সময় পারে উঠবে কেন?
দেখা যাক।
তিনটে বাজে।
না তুই আর আমি তুই আর আমি তিলের নাড়ু বানাবো, আর ওরা আলপনা দিতে যাবে আর
হ্যাঁ, সে ফুচকার মতো হচ্ছে কেন?
ভালো তো ওই যে হাফারগুলো বেশি ছোট হয়ে গেছে আর কি।
কেউ একজন মানে হতো যে লুচির ময়দা মেখে দিয়ে গেছে, আমার হাত ব্যথা করছে, হাত পা দুই আড়াই কেজি ময়দা মাখার পরে
আগে কওনি কেন একটু তাহলে তারপর ডোলা দিলি।
ময়দা
হ্যাঁ, আমি তো মাখতে পারি না ময়দা।
ও যাই হোক ফার্স্ট তো তোমার হবেই, সে ফ্রিজে রাখলে হোক আর না রাখলে হোক।
হুম।
অনেক সময় কি হয়, বাড়িতে লুচি বানালে না ওই বেলার সময় রাখার জায়গা হয় না, থালায় একটা হয় চালের বস্তা ভালো করে পরিষ্কার করে ধুয়ে বিছিয়ে নেবেন, নয় এরকম একটা প্যাকেট জামা কাপড়ের, ব্যাস এরপরে বেলে বেলে রাখলে তুলতেও অসুবিধা হয় না, তেলও দিতে হয় না, এই ইয়েতেই যা তেল রয়েছে তাই মাখিয়ে রাখার জায়গার অভাব হয় না।
কি হলো, বন্ধ গেল যে? ওই সর্বনাশ। হ্যাঁ, এ বাজি ভালো না বুঝলে, এ বাজি ভালো না।
হুম, দোকানে ফেরত দিয়ে এসো, বড় বাজি ভালো না। আমার ওই ঠাকুরের
ওই একটু করে জ্বলছে আবার নেমে যাচ্ছে নাকি? না ওই যে এবার ওই ওই আবার নেমে গেছে।
ঠাকুরের পায়ের ছাপগুলো দিলে হয়ে যায়, বুঝলা? ঠাকুরের পায়ের ছাপগুলো দিলে হয়ে যায়। ওরে বাবা গো, আমি আর দাঁড়াতে পারছি না।
আরে সাবাস, এ তো বিরাট কালার, লাল হচ্ছে।
দেখছিস আমার পিছনে আবার ধরে বাবা।
ও মোমবাতি সবুজ হয়ে গেছে,
মোমবাতি কি গলে পড়ে যাচ্ছে? যাক আর কি হবে।
সবুজ হয়ে গেছে আগুন।
তো ধোয়া ধোয়া করে ফেললি তো। কত দূর হলো বসানো? এই আলপনা শুকাইছে, আমার পাতলা লাগলো একটু পড়লো, নরম মতো লাগলো।
হুম, জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিছে তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদেব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চি পুরে দেবেরও জননী। কৃষ্ণ পুজো দিয়ে উঠলাম, এইবার প্রসাদ বিতরণ করার পালা।
এই তোকে খই মুড়ি দিই,
মিষ্টিকে বাড়ি যা প্রসাদ দিছে তা খাইয়ে এখন আমার জন্য অনেক প্রসাদ করেছে, পায়েস টায়েস সব করেছে।
খিচুড়ি প্রসাদ।
ওই
এই দেখো, এ সাজিয়ে দিয়েছে কে? তুমি?
এই খালি সেই সময় কি বলছে আমার, তোমার অঞ্জলি দেওয়া হলো, তোমার অঞ্জলি, আমি যাই লক্ষ্মী পুজোর অঞ্জলি দেওয়া হয় না, পাঁচালি পড়া হয়।
বাবা
তুমি অঞ্জলি দিয়ে তাদের একটু শাড়ি পরা দাও, আমার সাজে বসে রয়েছে এখন।
ভালো আছে? খাও।
তুই কেবল আসছিস দোকান থেকে না বাড়ির দিক থেকে আসছিস?
এবার একে একে লোকজন আসছে সব প্রসাদ খেতে।
এই জলপাই উঠোই আমি বলি।
রনি এদিক তাকা, এই যে দিদি কোথায়?
আমাদের বাড়ি ঘর ওদিকে তাকা
দিদি দেখো ওই ঘরের মধ্যে, যাও ওই ঘরে চল যাও।
বাড়ি যাবে একটু
দিদি যাও, দিদির ধারে চলে যাও।
রান্না
যাবে।
সাইডে খই মুড়ি নিয়েছো? এই না না, খই মুড়ি দাও করে।
ওই রনি কি করছে?
এটা তো ঠাকুর ঠাকুমা সাজেনি কেন?
কেন ঠাকুমা সাজনি না? সাজনি সাজনি কি হয়েছে?
ভালো শাড়ি পরবা একসঙ্গে টাকা সেজেছে।
ঠাকুমা তো কি সুন্দর করে সেজেছে।
সময় হয়ে গেছে সাড়ে নটা এখন, আর আমরা মোটামুটি কিছু জনকে প্রসাদ দিয়েছি, এখন অনেকজন আসবে। আর আমাদের আবার আরেক জায়গায় যাই প্রসাদ খেয়ে আসি, আমরা এখনো যাইনি, আর কোনো বছরই যাবো যাবো বলে আর যাওয়া হয় না। তাই বলছে যাই, কাকিমাদের বাড়িতে ফোন করছে। পাড়ায় প্রসাদ খাওয়ার কিন্তু মজা আলাদা। আগে ছোটবেলায় যেতাম বড় একটা ক্যারি প্যাকেট নিয়ে, আমাদের খই মুড়ি ফল প্রসাদ টসাদ বেশি একটা নিতাম না, নিলেও খেয়ে নিতাম। আর নাড়ু আর খই মুড়ি সব জমাতাম, জমিয়ে জমিয়ে বাড়ি নিয়ে আসতাম, কতটা কতটা হয়। এখনো অনেকে আছে যারা একটু বয়স্ক মতো আছে, তারা নিয়ে আসে।
কাপড় সামলায় শাড়ি পরে আবার বাজি ফুটোতে আছে। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে কাকিমাদের বাড়ির দিকে। ভেবেছিলাম তো চাঁদ উঠবে না, কিন্তু দেখুন চাঁদ উঠেছে আর আলো একদম ঝলমল করছে। মেঘ রয়েছে, তারা টারা ওঠেনি, কিন্তু চাঁদটা উঠেছে, বেশ ভালো লাগছে। এবার একটু মনে হচ্ছে লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো। ওই দেখো সামনে কে
আমরা কাকিমা দৌড়িয়ে আসলাম এখন শেষমেশ।
বসো, কাশফুলের মধ্যে টেনে নিয়েছে, তোমার আর দেখতে দেবে না। লেহেঙ্গা পরবে কাকার বিয়ের সময়।
লেহেঙ্গা পরবে?
হ্যাঁ, তোমার মেয়ে
কে লেহেঙ্গা পরবি?
কাকার বিয়ে বলে কথা।
আইটেম করে করা না? আচ্ছা, এটা অনুরণের। তুই খাবি না? আমি খাই তাহলে।
কি করে কাজ দিবি?
নে। এই অঙ্কিতির একটা দিলে হয়ে যায়।
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর পিঠে করে যাচ্ছে এখন, আর হাঁটতে পারছে না। আলুর বস্তা, শাড়ি পরে আর হাঁটার ক্ষমতা নেই। হ্যাঁ,
এত বড় মায়ের কোলে নিয়ে হাঁটা যায়?
আমি আমি তো আরো মোটেই পারবো না।
তুমি?
সে সকাল দিয়ে উঠে তো আজকে কাজ বাজ শুরু হয়েছে, আর সেরকম কিন্তু বসাই হয়নি। এই এখন একটু প্রসাদ খেতে গিয়ে ওই বাড়ি বসলাম, আর এই এখন একটু ঠাকুর ঘরে তো একটু গুছিয়ে গেছি নিয়ে এবার শুয়ে পড়বো। আর আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আরও একবার জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা।